দর্শক, আমরা দেখছি এখানে ইয়াসিন ভাইকে, উনি নোয়াখালী থেকে এসেছেন। আপনারা জানেন যে উনি নিজে এসে নিজে গরু কেনেন এবং গরু নিজে বিক্রি করেন নোয়াখালীতে। আমরা দেখছি এই যে একসঙ্গে দুটি গরু দেখছেন উনি। কত চাইছে ভাই ইয়াসিন ভাই?
তিনশো বিশ চাই ভাই, তিনশো বিশ,
কত? তিনশো বিশ জোড়া। কত কইছেন?
আমি দুশো পঁয়তাল্লিশ বলছি ভাই।
দুশো পঁয়তাল্লিশ। কি অবস্থা আপনার এটা বলেন আগে।
অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
ভালো আছে। এর আগে যেগুলো গরু নিয়ে গেছিলেন?
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তবে আমার তো এক কথা, আমার মুখের জবান আছে, প্রতি করে খরচ যায় দুই তিন হাজার চার হাজার লাভ হয়, তিন হাজার করে দুই হাজার করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এই হিসাবে লাভ হয়, ইনশাল্লাহ গরু বিক্রি করে দিই ইনশাল্লাহ। গরু বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ বিক্রি হবে।
এখন যত যত একদিন যাবে তত গরু মানুষ কিনবে বেশি।
হ্যাঁ,
আর এখন এই দিনে যা গরু হবে একটু বড় সাইজের গরু হবে, বড় তো হবে আমার।
আচ্ছা, বলদও হবে।
হ্যাঁ বড় তো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। মানে এবার বলদও থাকবে, ষাঁড় গরুও থাকবে, যেটাই চায় সেটাই পাবে। আচ্ছা, কত দাম বলছেন? তিনশো বিশ তো চাইছে, দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ বলছে।
দুশো পঁয়তাল্লিশ।
নিগাল দাম বলেন ভাই, কি দাম বলেন? এগুলো তিনশো ভাঙা গরু ভাই, আপনি দাম বলতেছেন নিগাল না হলে বাদ দেন। নিগাল দাম বলেন, আপনার দাম বেশি চাইছি, দাম বেশি চাইনি ভাইয়া।
দেখি আমরা কত বলছেন, কত বলছেন? বলার নাই, দেখতেছি। ও মুন্সি ভাই, আচ্ছা সিরিয়াল একে? ও আচ্ছা, একে সিরিয়াল। এখন আবার সিরিয়ালেও কি গরু বিক্রি হয়?
তিনটাই কত? তিন বিশ চাইছে। কত? আমি আসবো, করে দিব।
আমার জাকির ভাই যদি সবসময় আমি ইনাকে ভালোবাসি, অন্তর দিয়ে হলে ভালোবাসি। আমার গরু না আনুক, তাকে এই ভাই ভাইকে আমি ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসেন।
গরু দিই, চারটা হলেও গরু দিই। এখন উনার আমার দাম করা দাম বেশি লাগে যে নিতে পারবে হবে একটু আপনার বাজার খায় না বেলে গরু। তাহলে উনাকে আমি গরু দিয়ে আমি দ্বিধাবোধ করি না। মুন্সি ভাই আমার এক হাজার করে দিলে আমি দিয়ে দেবো গরু।
তিনশো বিশ।
এক হাজার টাকা যদি লাভ দেয়, আমি দশটা করে দশ হাজার টাকা লাভ হলে আমি দিতে পারছি, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
কিন্তু উনার বাজার খায় না।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ বলছে তিনটাই। এখানে একসঙ্গে চারটি। হ্যাঁ, কত চাই চারটা? দুইটা? কেন চারটা নেবেন না? এই দুইটা কত চাইছে? চাইছেন কত?
দাম চাইছি দুশো সত্তর।
এই এত কম বললে দিবে ইয়াসিন ভাই?
ভাই তো বড় ভাই মানুষ, ভাই তো সাইকেল পারবে, একটু কম দিয়ে কিনলে আমি নোয়াখালীতে কম বেচতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো পারবেন, কিন্তু একটু একটু সামঞ্জস্য রাখা তো বলতে হবে।
অবশ্যই আমার বড় ভাই, যাক আমি আরো পাঁচ হাজার টাকা বেশি দেবো আপনার তরফ থেকে ইনশাল্লাহ।
মানে এটা কি আমার থ্রু থেকে?
লাভ হলে হোক, না হলে না, আমার বাইরে বলছে
আচ্ছা, হ্যাঁ। দর্শক শুনছেন, আমরা একটু দুষ্টামি করছিলাম। দুইশো
আপনাকে দিবা চাইছি, আমার দুটা করে দুই হাজার টাকা খালি লাভ হয়, অত বেশি চাই
কত কইছেন জানি? দুশো পঁচিশ,
ভাই। দুটা নিয়ে যাক পাশে, এইটা কি নাম করিবে না নেগাইবে ভাই। আমার হাতে গরু কোনোদিন লস হয় নাই ভাই। বললা ভাঙিছে ভাইয়া, আর গরু দুই দাঁত করে আগর না ভাইরা। জানি জানি ভাই।
দুশো পঁচিশ।
দুশো পঁচিশ টাকা করে এটা
হুম, দেখি আমরা।
কত চায়?
দুশোর উপরে চাই।
হ্যাঁ, কত কইছেন?
দুশোর উপরে। একশো আশি বলছি ভাই।
একশো আশি। আর শাহিন কত চাইছিস? তিরিশ। দুশো।
দিছে ভাই, ওদিনে এক জোড়া করে দিছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আজকেও দিবে, আজকেও দিবে।
এই দুটো নিয়ে যা ভাই, দিয়েছেন ভাই, এই দুটো নিয়ে যান। আপনি কোন কয় টাকা? হ্যাঁ নিবেন না, এই এই জানিস এইটা গরু কয় টাকা ভাই? এ চিনে দেখেন গরু গরুগুলো কম আছে, গরুগুলো ফজরে আমাকে হাঁটাইছিলে। হ্যাঁ তার খাওয়াইছে ওইটা ওইটা দুটো এক না, দুটো এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাকড়াটা
ভাইয়া গোটা আপনি পাবেন না খাবেন, গোটা সাত হাজার টাকা দাম দিচ্ছে, আপনি পাবেন না খাবেন, অতগুলো তো গল্প করার সময় নেই ভাই।
একবার যেটা বেচবেন এটা বলেন।
দশ পার হয়ে গল্প করা লাগবে আপনার সাথে, না তাহলে হবে না ভাই, দিতে পারবো না, কিনা নাই দিতেও পারি না
দশ পাঁচ আট না করে সমান দাম, সমান।
একশো,
ভাই। গরু হইলে হবে ভাই, না ভাই একশো একশো গরু।
একশো দাম দিচ্ছেন।
জি ভাই।
দেখেন দেখেন এটা চলবো নাকি দেখেন, দেখেন বন্ধু।
কতটা বন্ধু? হ্যাঁ হ্যাঁ
বলেন ভাই, না দুই দাঁত বল, যা আছে তা দিব, যা আছে দেখিলেন।
কোন এক রোতে খুদ থাকলে গরু আমার টাকা একশো বার ব্যাগ দিব, একবার না।
ভাই যা আছে দাম, যা আছে হাজিরা আছে কিনা কোন উপায় তুই
লেজ দিয়ে বাড়ি মারে, লেজ দিয়ে বাড়ি মারে।
একবারে দাম নাকি ভাই লাগবে একবারে হবে, আমি একবারে চাইলে হবে না। একবারে দাম
কত করছেন?
দুই হাজার টাকা দিছি ভাই।
কত দুই?
একশো দুই।
একশো দুই।
হুম
ইয়াসিন ভাই, বাজারে কি পরিস্থিতি আজকে?
বাজার পরিস্থিতি ভাই আগে থেকে একটু বেশি, যেটা সত্য এটাই তথ্য দিতে হবে মানুষকে, মিশা কথা বলে কোনো লাভ নেই, যেটা সত্য এটাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বর্তমানে একটু দাম বেশি ভাই, প্রতি গরুতে পাঁচ সাত হাজার বেশি।
একটু দাম বেশি। তা আপনার গরুগুলো পাবে কোথায়?
নোয়াখালী সেনবাগ থানা, সাতার ভাইয়া বাজার,
সেনবাগ থানা, চাতার ভাই। মোবাইল নাম্বারটা বলুন।
zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি।
হুম, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখছিলাম আজকে ইয়াসিন ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তোর লোক চাই দাম নাহলে।